ভারত মাতা কি।
সোশ্যাল মিডিয়ায় ভারত বিদ্বেষ পোস্টকে কেন্দ্র করে চরম উত্তেজনা নদিয়ার শান্তিপুরে। ভারতবর্ষের মাটিতেই দেশদ্রোহিতার অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। ঘটনায় দোষীর অবিলম্বে শাস্তির দাবিতে থানা ঘেরাও করে দফায় দফায় বিক্ষোভ করতে থাকে আমজনতা। সোশ্যাল মিডিয়ায় ভারতীয় সেনাদের নিয়ে কুরুচিকর মন্তব্য, পাকিস্তানের সেনাদের দেখে ভারতীয় সেনারা বর্ডার থেকে পালিয়েছে, এমনটাই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই শোরগোল পড়ে যায় নদিয়ার শান্তিপুর জুড়ে। অভিযোগ, নদিয়ার শান্তিপুরের গয়েশপুর পঞ্চায়েতের টেংরিডাঙ্গা গ্রামের শরীফ শেখ নামে এক যুবক এই ধরনের মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। সোমবার সোশ্যাল মিডিয়ার এই পোস্ট যখন সামনে উঠে আসে, তখনই প্রতিবাদে সরব হয় এক শ্রেণীর মানুষ। পরবর্তীতে কয়েকশো মানুষ একত্রিত হয়ে শান্তিপুর থানায় এসে প্রতিবাদ করতে শুরু করে। প্রায় ঘণ্টা খানিক থানার সামনে বসে চলতে থাকে বিক্ষোভ। মূলত দাবি, ভারতের মাটিতে থেকে এত ভারত বিদ্বেষ কেন? ওই যুবকের সাথে জঙ্গিদের যোগসাজশ রয়েছে। পুলিশ সব জেনে শুনেও নীরব। অবিলম্বে অভিযুক্তকে গ্রেফতার করতে হবে। শুধু গ্রেপ্তার নয়, দেশদ্রোহিতা মামলা দিয়ে উপযুক্ত শাস্তি দিতে হবে তাকে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে আবারও নতুন করে সরগরম পরিস্থিতি নদিয়ার শান্তিপুরে।
ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ।
ভারত মাতা কি পাকিস্তানি জঙ্গি শরীফকে টেঙ্গিডাঙ্গা থেকে গ্রেফতার করতে হবে।
জয়।
জঙ্গি শফিককে টেঙ্গিডাঙ্গা থেকে গ্রেফতার করতে হবে।
শান্তিপুরের গয়েশপুরের টেংরিডাঙ্গা গ্রামে একজন পাকিস্তানি জঙ্গি শরীফ শেখ, সে হচ্ছে ধরা পড়েছে। মানে ধরা পড়েছে মানে মিডিয়াতে ধরা পড়েছে, সোশ্যাল মিডিয়ায় পাকিস্তান জিন্দাবাদ ইত্যাদি নানা ধরনের ভারতীয় সেনাবাহিনী সম্পর্কে কটূক্তি, চীন আর পাকিস্তানের হয়ে ফেসবুক পোস্ট, নানা ধরনের কাজকর্ম করছে।
পাকিস্তান জিন্দাবাদ।
পাকিস্তান জিন্দাবাদ বলে পোস্ট করেছে, সেনাবাহিনীকে নোংরা কথা বলছে, ভারতীয় সেনাবাহিনীকে, পাকিস্তান সেনাবাহিনীর পক্ষে কথা বলছে। আমরা পুলিশকে 2 ঘন্টা সময় দিলাম, ওই জঙ্গিটাকে 2 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে ঢোকাতে হবে। 2 ঘন্টার মধ্যে যদি একে অ্যারেস্ট না করে, ওর বাড়ি ঘর জ্বলবে। তার দায়িত্ব নিতে হবে হচ্ছে শান্তিপুরের থানাকে। আমরা পরিষ্কার বলে দিলাম, আমরা কোনো ডিস্টার্ব করছি না। 2 ঘন্টা পরে শান্তিপুরের পরিস্থিতি যা তৈরি হবে, তার জন্য শান্তিপুর থানার আধিকারিকরা, পুলিশ আধিকারিকরা
যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার হচ্ছে, ততক্ষণ কি আপনারা কি থানা ঘেরাও?
হ্যাঁ, আমরা বলছি, কেন পুলিশ আমাদের সময় নিচ্ছেন বলুন তো? আমরা বলছি, আমাদের পেছনে থাকবার দরকারই নেই। এখানে পাপুল আছে, কমলদা আছে, এখানে হচ্ছে মুকুল আছে, সবাই এসছে এখানে।
কি নাম? হ্যাঁ। যে পোস্ট করেছে তার নাম কি?
শরীফ, শরীফ শেখ।
ওর বাড়িটা কোথায়?
শান্তিপুর ব্লকের গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের টেংরিডাঙ্গা গ্রাম।
কি করে জানতে পেরেছেন?
শুধু টেংরিডাঙ্গা গ্রামে বহু সন্ত্রাসবাদী লুকিয়ে আছে।
ওকে কোনো
টেংরিডাঙ্গা গ্রামে বহু সন্ত্রাসবাদী, ভোলাডাঙ্গা, টেংরিডাঙ্গা, গয়েশপুর গ্রাম পঞ্চায়েত।
ও কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
রাজনৈতিক দল টল দেখাতে ইচ্ছা নেই তো, আমরা কোনো রাজনৈতিক দলের লোকজন আসেনি তো, সাধারণ মানুষ হিসেবে এসেছি। শান্তিপুরে আমাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, আমাদের ভারতীয়দের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। একজন জঙ্গি লুকিয়ে আছে, এখনো কেন অ্যারেস্ট করবে না?
এই যে ধরনের যে ধরনের
এখনো কেন অ্যারেস্ট হয়নি? পেছনের চামড়া তুলে দেওয়া উচিত ওর মেরে।
যে ধরনের পোস্ট আপনারা লক্ষ্য করেছেন, সেটা পুলিশ প্রশাসন লক্ষ্য করেছিল কি আগে?
তা পুলিশের লক্ষ্য থাকে না। আমরা একটা পোস্ট যদি করি হিন্দুত্বের জন্য, একটা মানুষ হিন্দু হয়ে যদি হিন্দুত্বের পোস্ট করে, এই যে ও হচ্ছে কি মাঝি, অরুণ মাঝি, অরুণ মাঝিকে জেলে ঢুকিয়ে দিল এই হিন্দুত্বের পোস্ট করেছে বলে। ফলে হিন্দুর পোস্ট করলে সেটা চোখে পড়ে, আর পাকিস্তানি জঙ্গি লুকিয়ে আছে সেটা পুলিশের চোখে পড়ছে না, এটা হতে পারে না।
তাহলে আপনার বাইরে কেন বসে?
বাইরে বসে আছি, অ্যারেস্ট হবে তাই দেখতে, ওকে পুলিশ কেমন ট্রিটমেন্ট করছে দেখতে চাই। আর যদি মমতা ব্যানার্জির দলদাস পুলিশ মনে করে ট্রিটমেন্ট করবো না, জামাই আদর করবো, তাহলে জামাই আদর কি করে থানাতে করতে হয় সেটাও আমরা দেখাবো।
ওর কি পাকিস্তানি জঙ্গি যোগ আছে বলে মনে করছেন?
অবশ্যই, আপনি পোস্টটা তো দেখেছেন, সরাসরি সেনাবাহিনীকে থ্রেট করছে, ভারতীয় সেনাবাহিনীকে, পাকিস্তানি জঙ্গিদের পক্ষে কথা বলছে, পাকিস্তানি সেনাবাহিনীর পক্ষে কথা বলছে, ভারতীয় সেনাবাহিনী নাকি পাকিস্তানি সেনাবাহিনীকে দেখে পালিয়ে যাচ্ছে, এসব লিখেছে।
কি শুনলেন, পুলিশ প্রশাসন গেছে, বাড়িতে পৌঁছেছে?
পুলিশ বলছে অ্যারেস্ট হবে 2 ঘন্টার মধ্যে, দেখি অ্যারেস্ট হয় কিনা, নাহলে থাকবো আমরা, বসে তো আছি, থাকবো। আরো শান্তিপুরের মানুষরা আসছে।
গ্রেপ্তার না হলে কি করবেন?
গ্রেপ্তার না হলে কি করবো সেটা বুঝতে পারবে। আমরা 2 ঘন্টা টাইম দিচ্ছি, 2 ঘন্টা পর পুলিশ বুঝতে পারবে। বাড়িঘর জ্বালিয়ে দেবো পাকিস্তানি জঙ্গিদের।
আপনার নাম?
পুলিশকে দায়িত্ব নিতে হবে না। চঞ্চল চক্রবর্তী। কিন্তু না, আপনারা কতক্ষণের মধ্যে এই ছেলেটাকে অ্যারেস্ট করেছিল, অরুণ মাঝি?
অরুণদীপকে, এই যে আমাদের মধ্যেই আছে স্যার।
কতক্ষণ?
1 ঘন্টা।
1 ঘন্টার মধ্যে। আর পাকিস্তানি জঙ্গিরা হচ্ছে সময় নেবে ও জিনিস।
বিচার চাই, বিচার চাই।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number 8637832127।
Bharat থেকে দূর হটো, দূর হটো, দূর হটো। পাকিস্তান প্রেমীরা ভারত থেকে দূর হটো, দূর হটো, ভারত মাতা কি।
সোশ্যাল মিডিয়ায় ভারত বিদ্বেষ পোস্টকে কেন্দ্র করে চরম উত্তেজনা নদিয়ার শান্তিপুরে। ভারতবর্ষের মাটিতেই দেশদ্রোহিতার অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। ঘটনায় দোষীর অবিলম্বে শাস্তির দাবিতে থানা ঘেরাও করে দফায় দফায় বিক্ষোভ করতে থাকে আমজনতা। সোশ্যাল মিডিয়ায় ভারতীয় সেনাদের নিয়ে কুরুচিকর মন্তব্য, পাকিস্তানের সেনাদের দেখে ভারতীয় সেনারা বর্ডার থেকে পালিয়েছে, এমনটাই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই শোরগোল পড়ে যায় নদিয়ার শান্তিপুর জুড়ে। অভিযোগ, নদিয়ার শান্তিপুরের গয়েশপুর পঞ্চায়েতের টেংরিডাঙ্গা গ্রামের শরীফ শেখ নামে এক যুবক এই ধরনের মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। সোমবার সোশ্যাল মিডিয়ার এই পোস্ট যখন সামনে উঠে আসে, তখনই প্রতিবাদে সরব হয় এক শ্রেণীর মানুষ। পরবর্তীতে কয়েকশো মানুষ একত্রিত হয়ে শান্তিপুর থানায় এসে প্রতিবাদ করতে শুরু করে। প্রায় ঘণ্টা খানিক থানার সামনে বসে চলতে থাকে বিক্ষোভ। মূলত দাবি, ভারতের মাটিতে থেকে এত ভারত বিদ্বেষ কেন? ওই যুবকের সাথে জঙ্গিদের যোগসাজশ রয়েছে। পুলিশ সব জেনে শুনেও নীরব। অবিলম্বে অভিযুক্তকে গ্রেফতার করতে হবে। শুধু গ্রেপ্তার নয়, দেশদ্রোহিতা মামলা দিয়ে উপযুক্ত শাস্তি দিতে হবে তাকে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে আবারও নতুন করে সরগরম পরিস্থিতি নদিয়ার শান্তিপুরে।
ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ।
ভারত মাতা কি পাকিস্তানি জঙ্গি শরীফকে টেঙ্গিডাঙ্গা থেকে গ্রেফতার করতে হবে।
জয়।
জঙ্গি শফিককে টেঙ্গিডাঙ্গা থেকে গ্রেফতার করতে হবে।
শান্তিপুরের গয়েশপুরের টেংরিডাঙ্গা গ্রামে একজন পাকিস্তানি জঙ্গি শরীফ শেখ, সে হচ্ছে ধরা পড়েছে। মানে ধরা পড়েছে মানে মিডিয়াতে ধরা পড়েছে, সোশ্যাল মিডিয়ায় পাকিস্তান জিন্দাবাদ ইত্যাদি নানা ধরনের ভারতীয় সেনাবাহিনী সম্পর্কে কটূক্তি, চীন আর পাকিস্তানের হয়ে ফেসবুক পোস্ট, নানা ধরনের কাজকর্ম করছে।
পাকিস্তান জিন্দাবাদ।
পাকিস্তান জিন্দাবাদ বলে পোস্ট করেছে, সেনাবাহিনীকে নোংরা কথা বলছে, ভারতীয় সেনাবাহিনীকে, পাকিস্তান সেনাবাহিনীর পক্ষে কথা বলছে। আমরা পুলিশকে 2 ঘন্টা সময় দিলাম, ওই জঙ্গিটাকে 2 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে ঢোকাতে হবে। 2 ঘন্টার মধ্যে যদি একে অ্যারেস্ট না করে ওর বাড়ি ঘর জ্বলবে, তার দায়িত্ব নিতে হবে হচ্ছে শান্তিপুরের থানাকে। আমরা পরিষ্কার বলে দিলাম, আমরা কোনো ডিস্টার্ব করছি না। 2 ঘন্টা পরে শান্তিপুরের পরিস্থিতি যা তৈরি হবে তার জন্য শান্তিপুর থানার আধিকারিকরা, পুলিশ আধিকারিকরা হচ্ছে দায়িত্ব।
যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার হচ্ছে ততক্ষণ কি আপনারা কি থানা ঘেরাও?
হ্যাঁ, আমরা বলছি কেন পুলিশ আমাদের সময় নিচ্ছেন বলুন তো? আমরা বলছি আমাদের পেছনে থাকবার দরকারই নেই। এখানে পাপুল আছে, কমলদা আছে, এখানে হচ্ছে মুকুল আছে, সবাই এসছে এখানে।
কি নাম? যে পোস্ট করেছে তার নাম কি?
শরীফ শেখ।
ওর বাড়িটা কোথায়?
শান্তিপুর ব্লকের গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের টেংরিডাঙ্গা গ্রাম।
কি করে জানতে পেরেছেন?
শুধু টেংরিডাঙ্গা গ্রামে বহু সন্ত্রাসবাদী লুকিয়ে আছে।
ওকে কোনো
টেংরিডাঙ্গা গ্রামে বহু সন্ত্রাসবাদী, ভোলাডাঙ্গা, টেংরিডাঙ্গা, গয়েশপুর গ্রাম পঞ্চায়েত।
ও কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
রাজনৈতিক দল টল দেখাতে ইচ্ছা নেই তো, আমরা কোনো রাজনৈতিক দলের লোকজন আসেনি তো, সাধারণ মানুষ হিসেবে এসেছি। শান্তিপুরে আমাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, আমাদের ভারতীয়দের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। একজন জঙ্গি লুকিয়ে আছে, এখনো কেন অ্যারেস্ট করবে না?
এই যে ধরনের যে ধরনের
এখনো কেন অ্যারেস্ট হয়নি? পেছনের চামড়া তুলে দেওয়া উচিত ওর মেরে।
যে ধরনের পোস্ট আপনারা লক্ষ্য করেছেন, সেটা পুলিশ প্রশাসন লক্ষ্য করেছিল কি আগে?
তা পুলিশের লক্ষ্য থাকে না। আমরা একটা পোস্ট যদি করি হিন্দুত্বের জন্য, একটা মানুষ হিন্দু হয়ে যদি হিন্দুত্বের পোস্ট করে, এই যে ও হচ্ছে কি মাঝি, অরুণ মাঝি, অরুণ মাঝিকে জেলে ঢুকিয়ে দিল এই হিন্দুত্বের পোস্ট করেছে বলে। ফলে হিন্দুর পোস্ট করলে সেটা চোখে পড়ে, আর পাকিস্তানি জঙ্গি লুকিয়ে আছে সেটা পুলিশের চোখে পড়ছে না, এটা হতে পারে না।
তাহলে আপনার বাইরে কেন বসে?
বাইরে বসে আছি, অ্যারেস্ট হবে তাই দেখতে, ওকে পুলিশ কেমন ট্রিটমেন্ট করছে দেখতে চাই। আর যদি মমতা ব্যানার্জির দলদাস পুলিশ মনে করে ট্রিটমেন্ট করবো না, জামাই আদর করবো, তাহলে জামাই আদর কি করে থানাতে করতে হয় সেটাও আমরা দেখাবো।
ওর কি পাকিস্তানি জঙ্গি যোগ আছে বলে মনে করছেন?
অবশ্যই, আপনি পোস্টটা তো দেখেছেন, সরাসরি সেনাবাহিনীকে থ্রেট করছে, ভারতীয় সেনাবাহিনীকে, পাকিস্তানি জঙ্গিদের পক্ষে কথা বলছে, পাকিস্তানি সেনাবাহিনীর পক্ষে কথা বলছে, ভারতীয় সেনাবাহিনী নাকি পাকিস্তানি সেনাবাহিনীকে দেখে পালিয়ে যাচ্ছে, এসব লিখেছে।
কি শুনলেন? পুলিশ প্রশাসন গেছে, বাড়িতে পৌঁছেছে?
পুলিশ বলছে অ্যারেস্ট হবে 2 ঘন্টার মধ্যে, দেখি অ্যারেস্ট হয় কিনা, নাহলে থাকবো আমরা, বসে তো আছি, থাকবো। আরো শান্তিপুরের মানুষরা আসছে।
গ্রেপ্তার না হলে কি করবেন?
গ্রেপ্তার না হলে কি করবো সেটা বুঝতে পারবে। আমরা 2 ঘন্টা টাইম দিচ্ছি, 2 ঘন্টা পর পুলিশ বুঝতে পারবে। বাড়িঘর জ্বালিয়ে দেবো পাকিস্তানি জঙ্গিদের।
আপনার নাম?
পুলিশকে দায়িত্ব দিতে হবে না। চঞ্চল চক্রবর্তী। কিন্তু না, আপনারা কতক্ষণের মধ্যে এই ছেলেটাকে অ্যারেস্ট করেছিল অরুণ মাঝি?
অরুণদীপকে, এই যে আমাদের মধ্যেই আছে স্যার।
কতক্ষণ?
1 ঘন্টা।
1 ঘন্টার মধ্যে। আর পাকিস্তানি জঙ্গিরা হচ্ছে সময় নেবে ও জিনিস।
বিচার চাই, বিচার চাই।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for 5 months at a time.
And get 1 month recharge absolutely free.